কবিরহাট উপজেলা নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। একটি পৌরসভা, ৭টি ইউনিয়ন এবং ৬৯টি গ্রাম নিয়ে এই উপজেলা গঠিত হয়েছে। আজ আমরা নোয়াখালীর কবিরহাট উপজেলার সকল ইউনিয়ন ও গ্রামের নাম জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
ইউনিয়নগুলো হল নরোত্তমপুর, সুন্দলপুর, ধানসিঁড়ি, ঘোষবাগ, চাপরাশিরহাট, ধানশালিক, বাটইয়া। এই ৭টি ইউনিয়ন আবার ৬৯টি গ্রামের সমন্বয়ে গঠিত। তো চলুন জেনে নিই এই ৬৯টি গ্রামের নাম। নরোত্তমপুর ইউনিয়নের গ্রামসমূহ: পূর্ব দরাপনগর, নরোত্তমপুর, পরশুরামপুর, যাদবপুর, লেমুয়া, মণিনগর, মির্জানগর, নূরসোনাপুর, পদুয়া, ফলাহারি, ছাদুল্লাপুর, পশ্চিম দরাপনগর। সুন্দলপুর ইউনিয়নের গ্রামসমূহ: বড় রামদেবপুর, পূর্ব রাজুরগাঁও, গঙ্গাপুর, মালিপাড়া, উত্তর লামছি, উত্তর নিরঞ্জনপুর, রামনাথপুর, ছবির পাইক, সুন্দলপুর, দক্ষিণ নিরঞ্জনপুর, পশ্চিম রাজুরগাঁও। ধানসিঁড়ি ইউনিয়নের গ্রামসমূহ: দক্ষিণ জগদানন্দ, চিরিঙ্গা, উত্তর জগদানন্দ, নবগ্রাম, নলুয়া। ঘোষবাগ ইউনিয়নের গ্রামসমূহ: আলগি, পূর্ব লামছি, পূর্ব সুজাপুর, ঘোষবাগ, গোবিন্দপুর, মির্জাপুর, নওয়াবপুর, রামবল্লভপুর, রামসুন্দর বসু, সাল্লাপুর, সোনাদিয়া, আলিপুর, উত্তমপুর, উত্তমপুর লামছি। চাপরাশিরহাট ইউনিয়নের গ্রামসমূহ: অমরপুর, নরসিংহপুর, রামেশ্বরপুর, ছোট রামপুর, সাগরপুর, শুক্লামুদ্দি, উপদ্দি লামছি, সাতবাড়িয়া। ধানশালিক ইউনিয়নের গ্রামসমূহ: চর ভূতাখালী, চর গুল্লাখালী, খাস চর মণ্ডলিয়া, চর মণ্ডলিয়া, লামছি প্রসাদ, মুরা আমিরাবাদ। বাটিয়া ইউনিয়নের গ্রামসমূহ: আশরাফপুর, বাটিয়া, চাঁদপুর শাহ, চন্দ্রশুদ্ধি, দৌলতরামদি, দয়ারামদি, গাজীরবাগ, হাসদি, মাদলা, উত্তর আলিপুর, রামদি, শ্রীনদ্দি। এছাড়া কবিরহাট পৌরসভা ৯টি ওয়ার্ড নিয়ে গঠিত। ওয়ার্ডগুলো হল: ১ নং ওয়ার্ড এনায়েতপুর, জোনাদপুর, ২ নং ওয়ার্ড পূর্ব ফতেহপুর, ৩।